আল্লাহকে স্মরণ করুন কষ্টে আছেন মোহাম্মদ ও আলে মোহাম্মদের উপর দরুদ পড়ুন মন খারাপ থাকলে ইয়া কাইয়ুমও পড়ুন টেনশানে থাকলে ইয়া রাহিমও পড়ুন ফ্রি থাকলে মেসেজটি ফরওয়ার্ড করুন হে আল্লাহ আমার উপর এবং তোমার নবীর উম্মতের সকল সদস্যদের উপর তোমার রহমত বর্ষণ করো আমিন তথ্য আপনি কি জানেন পবিত্র কোরআন শুনলে ক্যান্সার হয় না আর যদি ক্যান্সার সেল শরীরে থেকেও থাকে তাহলে তাও মারা যায় দীর্ঘ সময় ধরে আল্লাহকে সেজদা দিলে জ্ঞান ও বুদ্ধি শক্তি বাড়ে মাথা ব্যথার সমস্যা হয় না চুল পড়া দূর হয়ে যায় এই ম্যাসেজটি ফরওয়ার্ড করতে শয়তান আপনাকে বাধা দিবে কিন্তু আপনি এটা হতে দিবেন না আর সব কন্ট্রাক্ট নাম্বারে সেন্ড করে দিন কোরআন ও নবীর সন্ন্যদ ও তার সম্মানিত সাহাবি এবং অনুসরণ করুন ক্যান্সার একটি ভয়ঙ্কর রোগ অনেক মানুষ আছে যারা নিজেরাই এটাকে দাওয়াত দিয়ে নিয়ে আসে ছোট অথচ সাধারণ কিছু পদক্ষেপ গ্রহণ করলেই এই রোগ থেকে বাঁচা যায় বেশিরভাগ মানুষ খাবারের পরপরই পানি পান করে নেয় খাবারের পর পানি পান করলে রক্তিবিদ্যমান ক্যান্সারের জীবাণু থেকে তৈরি হওয়া ক্যান্সার সেলগুলোকে অক্সিজেন সরবরাহ করে বলেছেন খাবারের আগে পানি পান করা শেফা খাবারের পরপরই পানি পান করা কলেরা রোগের কারণ তাই সর্বোত্তম হল খাবার শেষ করার কিছুক্ষণ পর পানি পান করা তিনি আরও বলেছেন এক চিমটি লবণ খেয়ে খাবার শুরু করো আর এক চিমটি লবণ দিয়ে খাবার শেষ করো এ কথাগুলো তাদেরকেও জানিয়ে দিন যারা আপনার কাছে জীবনের চেয়েও প্রিয় যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় একুশবার বিস্মিল্লাহির রহমান ইরহিম পরে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে হুকুম দেন এই ব্যক্তির প্রতিটি নিশ্বাসের বদলে নেকি লেখা হোক আপনার মোবাইলে যত নাম্বার সেভ করা আছে তাদের সবাইকে এটা ফরোয়ার্ড করুন আর তখন দেখবেন কত মানুষ আপনার কারণে বিস্মিল্লাভ করছে শেফা আর শেফা রোজ একটা করে আপেল নো ডক্টর রোজ চারটা বাদাম নো ক্যান্সার রোজ একটা লেবু নো ফ্যাট রোজ এক গ্লাস মিল্ক নো বোনস প্রবলেম রোজ বারো গ্লাস পানি নো স্কিন প্রবলেম রোজ চারটা খেজুর নো উইকনেস রোজ পাঁচ ভক্ত নামাজ নো টেনশন রোজ কোরআন অর্থসহ তেলাওয়াত হ্যাপি অ্যান্ড হ্যাপি সো ডোন্ট স্টপ ফরওয়ার্ড প্লিজ স্কিনের জন্য অজুর পানি হার্টের জন্য কোরআন তেলাওয়াত স্বাস্থ্যের জন্য নামাজ